Hi everyone, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষা। এই বিষয়ের যে নমুনা অ্যাসাইনমেন্ট এক নম্বর যে নমুনা অ্যাসাইনমেন্ট সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। কাজ ১, অ্যাসাইনমেন্ট। রিসালাত কি নবী রাসূলগণের প্রতি আনার অপরিহার্যতা তুলে ধরো। বিষয়বস্তু রিসালাত। ২, রিসালাতের প্রতি ঈমান। নির্দেশনা, অ্যাসাইনমেন্টের আলোকে ভূমিকা লিখতে হবে। নবী রাসূলগণের প্রতি ঈমান আনার অপরিহার্যতা বর্ণনা করতে হবে। সো আমরা এই অ্যাসাইনমেন্টের উত্তরটা দেখিনি। অ্যাসাইনমেন্টের শিরোনাম, নবী রাসূলগণের প্রতি ঈমান আনার অপরিহার্যতা। ভূমিকা, মানবজাতিকে সরল সঠিক পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। তাদের প্রতি বিশ্বাস স্থাপন ছাড়া মুমিন হওয়া সম্ভব নয়। রিসালাত, রিসালাত আরবি শব্দ, এর অর্থ বার্তাবাহক, বার্তা, চিঠি পৌঁছানো, পয়গাম ও সংবাদ। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার বাণী পৌঁছানো, মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে রিসালাত বলে। নবী রাসূলগণের প্রতি ঈমান আনার অপরিহার্যতা। আল্লাহ তাআলার একত্বের প্রতি বিশ্বাস স্থাপন করা যেমন আবশ্যক, তেমনি নবী রাসূলগণের প্রতি ঈমান আনানো অপরিহার্যতা। মহান আল্লাহ তাআলার পরিচয়, তার অস্তিত্ব ও একত্ব নবী রাসূলগণের মাধ্যমে আমরা জানতে পারি। তাই তাদের প্রতি অবিশ্বাস করলে একান্ত একার প্রকারান্তেই আল্লাহ তাআলাকে অস্বীকার করা হবে। এজন্য নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন মানুষের অপরিহার্য অঙ্গ। কাজ ২, কোরআনের উদ্ধৃতি দিয়ে আল্লাহ তিনটি গুণবাচক নাম পোস্টার আকারে তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। সো দেখো, আল্লাহর তিনটি গুণবাচক নাম। আল্লাহ তাওয়াবুন, আল্লাহ ক্ষমাশীল, নিশ্চয় আল্লাহ তাওয়াবকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত 222। আল্লাহ কাদিরুন, এর অর্থ হচ্ছে আল্লাহ সর্বশক্তিমান, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। সূরা আল বাকারা আয়াত 20। আল্লাহ সামাদুন অর্থ আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। সূরা আল ইখলাস আয়াত 3, সরি আয়াত 2। সো আজকে পর্যন্ত, আমরা পরবর্তীতে নমুনা অ্যাসাইনমেন্ট 2 নিয়ে আলোচনা করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।